নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব শাপলা ফুলের একটি রেসিপি। শাপলা এরকম দেখতে হয় আর শাপলার ফুল এরকমই দেখতে হয়। যে বন্ধুরা শাপলা চেনেন না তাদের জন্য বলছি। আর এগুলো কিন্তু জলের মধ্যে হয়, যেমনভাবে পদ্ম ফুল ফুটে থাকে তেমন মতো এই ফুলগুলো ফুটে থাকে। আমি ফুলগুলো নিয়ে আজকে রেসিপি করব, সেজন্য অনেকটা ফুল নিয়েছি। দেখুন এরকমই কিন্তু ফুলগুলো নিয়ে নিতে হবে। আর ফুলগুলো দেখুন এগুলো কুঁড়ি, আর এই কুঁড়িগুলো দিয়েও কিন্তু রান্না করা যাবে। কুঁড়িগুলোর ভিতরে কিন্তু এইভাবে পাপড়ি তৈরি হয়ে গেছে। একটা ফুল খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকমই কিন্তু ফুলগুলোর বাইরের অংশগুলো ফেলে দিতে হবে। বাইরের অংশগুলোতে অনেকটা শ্যাওলা থাকে, ময়লাও থাকে, সেজন্য এইরকমভাবে কেটে ফেলে দিতে হবে। ভিতরের অংশগুলো একটু বাদ দেওয়ার আছে, সেটা একটু পরে দেখাবো। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু একইভাবে আমি বাইরের অংশগুলো খুলে নিয়েছি। এখন আমি দেখাবো যে ভিতরের কোন অংশটা ফেলে দিতে হবে। ভিতরের একটি অংশ থাকে, সেটা একটু তিতো ভাব থাকে, সেটা ফেলে দিতে হবে। অনেকের সেই তেতো ভাবটা থাকলেও কোনো অসুবিধা হয় না, সেজন্য তারা কিন্তু সব কিছু মিলিয়ে খেয়ে নেয়। তো আপনাদের যদি অসুবিধা না থাকে সব মিলিয়ে খেয়ে নিতে পারবেন, এর মধ্যে সব কিছুই কিন্তু খাওয়া যায়। তো দেখুন আমি কিভাবে ভিতরের অংশটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছাড়িয়ে নিতে হবে, সবগুলো কিন্তু নিয়ে নেব, এই পাপড়িগুলো কোনোটাই কিন্তু বাদ যাবে না। এখানে দেখুন ভিতরের অংশটা এখানে তেতো থাকে, এইটা কিন্তু বাদ দিয়ে দেব। যখন শাপলার ফুল একদম কচি থাকে, এইটা কচি আছে, কচি থাকলে কিন্তু ভিতরটা তেতো থাকে। আর যখন আমাদের এই শাপলার ফুলগুলো বড় হয়ে যাবে, আমাদেরকে ভেটুল বলে, সেই ভেটুল কিন্তু ভেজে খাওয়া যায়, সেটা কিন্তু পেকে যাওয়ার পরে। তো দেখুন আমি এইভাবে ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে পাপড়িগুলো কেটে নেব। পাপড়িগুলো একটু বড় বড় করে কেটে নেব, খুব বেশি কুচি কুচি করে কাটার দরকার নেই। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে বা নতুন লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। একইভাবে আমি সবগুলো পাপড়ি কুচিয়ে নিয়েছি। এইভাবে কেটে নিতে হবে ছোট ছোট করে। যেমন আমরা সজনে ফুল, বক ফুল খেয়ে থাকি, তার মধ্যেও কিছুটা গুণ থাকে, শাপলা ফুলের মধ্যেও কিন্তু কিছুটা গুণাগুণ আছে। আপনারা গুগলে সার্চ করে দেখবেন, কিছু না কিছু গুণাগুণ আপনারা পাবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমরা কুচিয়ে নেব পুরো ফুলগুলো। আমি এর আগে কিন্তু নানান রকম রেসিপি বানিয়ে শাপলা ফুলের আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের আমি সজনে ফুলের মতো করে একটা রেসিপি করব। ফুলগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে জলে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে ফুলগুলোকে জল থেকে ছেঁকে নেব।
আপনারা চাইলে অনেকবার করে জল বদলেও কিন্তু ধুয়ে নিতে পারেন। শাপলা ফুলের মধ্যে খুব বেশি ময়লা থাকে না, একটু শ্যাওলা থাকে। তো বাইরের আস্তরণটা ফেলে দেওয়ার পরে খুব বেশি ময়লা থাকবে না। ভালো করে এইভাবে ধুয়ে নেওয়ার পরে জল থেকে ছেঁকে নেব। জল থেকে তুলে নিয়ে সাইডে রেখে দেব। এখন মূল রান্নাতে চলে যাব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আলু দিয়েছি। এখানে বড় সাইজের দুটো আলু কেটে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে রেখেছি। যেমনভাবে আমরা পোস্ত দিয়ে আলু ভাজা করি তেমনটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, বা ঘুগনিতে যেমনভাবে কেটে দিই। ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আলুটা যখন এরকম হয়ে যাবে তখন আমাদের আলুগুলো তুলে নিতে হবে। এখন আমি আলুগুলো তেল থেকে তুলে নেব। সব আলুগুলো তুলে নেবার পরে সামান্য একটু তেল দিয়ে দেব। এক চা চামচ মতো তেল দিলেই হবে। আগে আমি দু টেবিল চামচ তেল দিয়েছিলাম, এখন এক চা চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। সঙ্গে যোগ করেছি হাফ চা চামচ কালো জিরা। লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে নেব। লো ফ্লেমে রেখে ফোড়ন নাড়াচাড়া করলে ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়, পুড়ে যাবার চান্সটা কম থাকে। এখন আমরা এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে হালকা বাদামি রং আসা পর্যন্ত ভাজতে থাকবো। দেখুন সুন্দর রং এসে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজটা যত সুন্দর ভাজা হবে ফ্লেভারটা রান্নার মধ্যে ততটা বেশি যাবে। পেঁয়াজ ভাজার সুন্দর গন্ধটাও সুন্দরভাবে মিশে যাবে। এখন দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যখন এইরকমই রং এসে যাবে তখন দিয়ে দেব শাপলা ফুলগুলো। বন্ধুরা, আমরা যে ফুলটিকে শাপলা ফুল বলে থাকি, আপনাদের এলাকায় কি নামে পরিচিত সেটা কমেন্ট করে অবশ্য করে জানাবেন। জানালে আমাদের অনেক ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে শাপলা ফুলটাকে ভালো করে ভেজে নেব। দু তিন মিনিট মতো ভেজে নিলেই হবে। তো দেখুন শাপলা ফুলগুলো ভাজতে ভাজতে অনেকটা কমে গেছে আর নরমও হয়ে গেছে। শাপলা ফুল বেশি শক্ত হয় না, খুবই নরম হয়। দেখুন এখন আমরা মশলা দিয়ে দেব। এর মধ্যে বেশি কিছু মশলা দিয়ে রান্না করলেই হবে, বাড়িতে যে মশলাগুলো থাকে। স্বাদ অনুসারে লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি কোয়াটার চামচ, আর এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ। ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন। কোয়াটার চামচ জিরার গুঁড়ো দিয়েছি, কোয়াটার চামচ ধনের গুঁড়ো দিয়েছি। খুবই অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়োটা দেবার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ফুলের মধ্যে। এখন কিন্তু হাই ফ্লেম করা যাবে না, তাহলে কি হবে, মশলাগুলো পুড়ে যাবে। ভালো করে মিশিয়ে নেবার পরে এখন আমরা দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সব কিছু। এই রান্নাটা আপনাদের কাছে নতুন লাগতে পারে, কিন্তু আমার কাছে এই রান্নাটা নতুন না। আমি গত বছরে শাপলা ফুলের রেসিপি আপলোড করেছি, তার আগের বছরেও করেছি। তো সেজন্য এই ফুলের কিন্তু রেসিপি আজকের আমার কাছে নতুন না। ফুলটা কিন্তু নানানভাবে খাওয়া যায়, কোনো রকম অসুবিধা হবে না, তেতো থাকে না, সুন্দর খেতে লাগে। এইভাবে যদি রান্না করেন কোনো রকম তেতো ভাব থাকবে না। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে সেদ্ধ হতে দেব। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে দু থেকে তিন মিনিট রেখে দিলে। তো তিন মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন এরকম দেখতে হয়েছে। এখন কিন্তু আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। চার থেকে পাঁচ মিনিট শুধু নাড়াচাড়া করে করে ভেজে নিলেই হবে। নাড়াচাড়া করতে করতেই সুন্দর ভাজা হয়ে যাবে। এখানে আমি এক চা চামচ চিনি অ্যাড করলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। আপনাদের যদি অসুবিধা থাকে চিনি খেতে, আপনারা স্কিপ করতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করার পরে এইরকমই কিন্তু দেখতে হবে। দেখুন খুব সুন্দর এখন দেখতে হয়ে গেছে। যখন আমরা চার পাঁচ মিনিট নাড়াচাড়া করব, গ্যাসের ফ্লেমটি মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই ফ্লেম করা যাবে না। লো টু মিডিয়াম আঁচের মধ্যে রেখে ভেজে নিতে হবে। দেখুন এইরকমই যখন দেখতে হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের রান্না অলমোস্ট ডান। একবার দেখিয়ে দেব, দেখুন এইরকমই দেখতে হবে। ভাত রুটি যার সাথেই খাবেন অসম্ভব সুস্বাদু লাগে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। একটি পাত্রে আমি পরিবেশনের জন্য নিয়ে নেব। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।